নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবরে। তোমরা সব কিরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালা আছো, আর আমিও ভালা আছি। এখন বাজে সকাল 5টা। আজকে সকাল সকাল আই গেছি আমি ব্লগ নিয়া। এই যে বন্ধুরা দেখুন, আমার ঘর দুয়ার সাজানি দেখিয়া মনে মনে ভাবরা কিচ্ছু একটা আছে। এই যে দেখুন, কেকটা দেখিয়া শিওর অই গেছইন, কিচ্ছু তো আছে। কিচ্ছুটা অইলো গিয়া বন্ধুরা, আমার ঘরে আজকে আমার পতিদেবের ভাই আর ভাইয়ের বউ আর আমরার নতুন সদস্য, আমরার মোনা, পুচকি মোনা, তারা ঘরে আর তারা প্রথমবার আর তারা এই যে আজকে আইবো, তারা বেঙ্গালুরু থাকে। এই যে এখন আইয়া তারা ঘরে ঢুকি যার বন্ধুরা, এদিকে ভাবতেই পারো অন্য ব্লগও তারা কেনে দেখো না, অ্যাকচুয়ালি তারা বেঙ্গালুরেই থাকে এখানে। আর আমরা সব মোনা যেহেতু প্রথমবার ঘরো আর, তো আমরা সব মানে খুব খুশি, খুব খুশি, লাইনে দাঁড়ানি তাইরে দেখার লাগি। আমরা প্রথমবারই দেখমু তাইরে, আর দেখছি না আমরা। আর আমার জালও প্রথম বাসাত আইছে। তো দেখুন, আজকে সকাল সকাল আমরা সব উঠছি তারার লাগিয়া। এই যে এখন তাইর মা আর তাই প্রথম ঘরো ঢুকবো। দেখুন, তাইর লাগিয়া আমি আর আমার ননদে আজকে খুব সকাল উঠি আর একটু ঘর দুয়ার সুন্দর করে সাজাইয়া রাখছি আর কেক টেক আনছি সব তারার লেগা, কিন্তু সব তারার লেগা। দেখুন, ও কিউট, অত কিউট, অত কিউট, তাই তাইর মার কোলে উঠিয়াই ঘরো আইছে। দেখুন বন্ধুরা, এখন তারা দুইজনে মিলিয়া কেক কাটিলাইবা। আর আমার ননদও আইছে, আমি কইছি আজকে তাই সকালবেলাই আইছে। সকাল সকাল আওয়ার পরে আমরা এটা রেডি করছি। দেখুন, এই যে উমা, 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 দেখুন, দেখুন, ইস, এই যে বেবি, বেবির মুখ দেখুন বন্ধুরা, এই যে ও কিরকম চার দেখুন, কিরকম চার, কেক মনে হয় তাই কাটি লাইব। কেক টেক কাটা চলের এখন। কেক টেক কাটার পরে আমি তো লাইনে দাঁড়ানি, তা আমি কুলে নেওয়ার লেগা তাইরে। আর আজকে ভিডিওটা কিন্তু কেউ মিস করবা না বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু খুব মজা। আর আমরা সারাটা দিন আজকে কিতা করি, কিরকম কাটাই, সব কিছু দেখাইমু। এখন কেক টেক কাটার পরে সকালটা শুরু অই গেছে। মা প্রথম তাইনের নাতিনরে কুলে নিছইন, নিয়া আমরা এখন গেছি গিয়া পাকঘরে। এখন দেখুন কে কিতা খাওয়াই দিয়ে আমার পতিদেব আর আমার কাকি শাশুড়ি তারা মিলিয়া আই গেছইন চাটা বানানি। আমার পতিদেব আজকে কাজ করে বন্ধুরা, দেখুন বেড টেট সেকিলার। আর এদিকে আমরার পুচকি সোনা আওয়ার পরে স্নান টান দিলার মায় আর তাইর বাপায় তাইরে স্নান করার। আর এদিকে আমার পতিদেব দাঁড়ানি জল দেওয়ার লাগিয়া, মোনারে জল দেওয়ার লাগিয়া। আমরা সবে তাইর স্নান দেখলাম, যেহেতু প্রথমবার মোনা বাসাত আইছে, আমরা সবে লাইনে দাঁড়ানি। আর আমি এদিকে স্নান টান করিয়া ঠাকুর দিয়া ঠাকুরের বাসন উসন মাজি লাইরাম। আজকে অইলো অমাবস্যা, একটু ফাঁক পাইয়া আমি আর আমার পতিদেব এদিকে কালীবাড়িও আই গেছি। দেখুন, কালীবাড়ি আইয়া একটু ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিয়া তারপরে তাড়াতাড়ি যাইরাম গিয়া, যেহেতু আজকে তারা আছইন, বেশি সময় আসলাম না। এই যে এখন যাইরাম গিয়া কালীবাড়ির থেকে ঘরে, ঘরে আইয়া দেখুন বন্ধুরা, এখন রান্দার পালা কীরকম শুরু অইছে। মা আর আমার ননদে মিলিয়া পিসি একজন আইছইন রান্দার লাগিয়া, পিসিরে সব রেডি করিয়া দিলাইরা। আজকে রান্দার পরে, মানে রান্দার মধ্যে খাওয়ার বহুত বহুত কিছু মেনু আছে। দেখুন, বেগুন দিয়া, মখা মাছ দিয়া অইব, মখা মাছ খালি অইব, তারপরে লাউ দিয়া, মাছের মাথা দিয়া, হা হা হা, এটা দেখেই তো আমার মুখে জল আই যার বন্ধুরা।
লাউ দিয়া মখা মাছ, লাউ দিয়া মাথা দিয়া। আর এদিকে মখা মাছ আবার খালি অইব। আর খাওয়া দাওয়ার পরে আমরা একটু আবার বিকালবেলা ঘুরা দিতাম, এর লিগে দিকে তাড়াতাড়ি করি নিলাম। এই যে মখা মাছ দিয়ে বেগুন দিয়া এটা রেডি। এদিকে খালি একটা করে একটা রান্দাতেই আছে, তাই এদিকে সব রেডি করিয়া দেওয়া হয়, তাই রান্দার লিগা রেডি। আর এদিকে দেখুন মখা মাছ যেটা খালি হয়, এটা মশলা সাতলানি অর। আর চিকেন, মটন, ডাইলের লগে অইব ছোটো আলু ভাজা, ছোটো আলু ভাজা, এই যে ছোটো আলু কাটিয়া রাখা হইছে। আর মটন চিকেন তো না হইলে আমরা হইতোই না। এদিকে মটন এটা কিতা হয়, মানে মশলাটা মাখিয়া রাখা হইছে। আর লাউরে যত বেশি শুকাইবা, সবেই জানে লাউ অতই টেস্ট হয়। তো পিসিয়ে খালি লাউরে মানে টানা, মানে কিতা কইতাম, শুকাইরাই শুকাইরাই একদম শুকনা শুকনা করিলিরা। আর দেখুন খানি দেখিয়া আজকে যে কতটা আইটেম অর বন্ধুরা। এটা মখা মাছ খালি যেটা, এটাই অর। আর এদিকে এখন চিকেনও কিন্তু রেডি, চিকেন বয়াই দিছুন পিসিয়ে। এদিকে দেখুন চিকেনটা সাতলানি চলের, চিকেন সাতলানি। চিকেনটা আমরা, মানে আমরা কিতা, আমি খাইতে খুব ভালা পাই। আর আমার ঘরের আরেকজনে, মানে আমার প্রতিদেবের ভাই, দাদায়ও খাইতে খুব ভালা পায়। আমরা দুইজনের লেগে আমি আই গেছি পাকঘরো, আইয়া কইলাম, "পিসি, আমরার লেগে একটু চিকেন সাতলানি রাখবা, মানে অত ভালা লাগে খাইতে।" আর আমি চিকেন এমনিও ভালা পাই বন্ধুরা। আর এদিকে দেখুন মটন রান্দা শেষ, চাটনি আর বড় মাছ চরচরা, বড় মাছ চরচরা হইছে। এই যে মটন দেখুন, আহা, মটনের কালার। আর এই যে লাউ, লাউ ফাইনালি শুকাইয়া কিরকম হইছে দেখুন। আর বেগুন দিয়া, মখা মাছ দিয়া, আর ডাইল। আর এখন হয়ে গেছে প্রায় রান্দা টান্দা শেষ, খাওয়া টাওয়া হয়ে গেছে। আমি খাওয়াটা দেখাইতে পারছি না বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে এখন বিকালে আমরা রেডি হয়ে গেছি সব একটু ঘুরাত যাওয়ার লিগা লালা, আমার পিসি শাশুড়ির বাসাত। এই যে আমরা সব গাড়ির মধ্যে উঠি গেছি, আমরা যেটা খুব মজা করলাম, খুব মজা করলাম। আর তাই তো সবই চিনো, আমার বাগনি শাশা আর ননদ, দুই ননদ সবে মিলিয়া। আর পুচকি সোনা গাড়ির আগে মার কুলে, তারার ঘরে আইয়া দেখুন বন্ধুরা, এখানে আইয়া আমার ননদে খুব কাজ করে। আমার আরেকজন জাল, তারার সাথে মিলিয়া, তাই তারা দুইজনে মিলিয়া খুব মিষ্টি টিষ্টি লইলার খাওয়ার লিগা। আর এই যে দেখুন বন্ধুরা, দুইজন পুচকি সোনা, দেখুন খুব সুন্দর তারা গল্প করে। তো আমরা এখন মিষ্টি টিষ্টি খাইলাম, গল্প করলাম, সবে মিলিয়ে খুব মজা টজা করলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যার যার ভিডিওটা ভালা লাগবো, like, share, comment করতে কেউ ভুলবা না। আর এখন বাজি গেছে 9টা, আমরা আস্তে আস্তে ঘরে যাইমু গিয়া। আর প্লিজ যারা আমরারে ইউটিউবে দেখরা, যারা নতুন, আমরারে সাবস্ক্রাইব করি দিও, যারা ফেসবুকে দেখরা, আমরারে ফলো করি দিও। তো বন্ধুরা, আজকের লিগে tata, good night. আর কমেন্টে নিশ্চয়ই জানাইবা আমরার ভিডিওটা আজকে কীরকম লাগলো।